আজ বেশ কিছু রেখার সাথে আপনাদের পরিচয় করাবো, যে রেখাগুলো আপনার হাতে যদি থেকে থাকে তাহলে আপনার অর্থ টেনে নিয়ে আসবে আপনার কাছে। অর্থাৎ এই রেখাগুলো প্রাপ্তি রেখাও বলা চলে। এর আগে আমি এই প্রাপ্তি রেখা নিয়ে অনেক আলোচনা করেছি, তবে আজকের যে রেখাগুলো পরিচয় করাবো সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখবেন আপনার হাতে অবশ্যই আছে, যেই দেখছেন মানে ভিডিওটা দেখবেন তারা ভাববেন এই রেখা তো আমার হাতে আছে, কিন্তু আমার হাতে তো অর্থ আসে না। ঠিক এই জায়গাটাই পয়েন্ট। আপনার ভালো করে বুঝতে হবে যে রেখা থাকছে, রেখার সাথে সাথে রেখা কোন জায়গায় থাকছে, সেই জায়গায় কোন গ্রহের অবস্থান আছে, সেই গ্রহটা কতটা আপনাকে সাপোর্ট করছে, তার উপরে নির্ভর করবে আপনার সাথে মিলছে কি মিলছে না। কারণ এই রেখা খুবই কমন রেখা, ম্যাক্সিমাম জাতক জাতিকাদের হাতেই দেখা যায়। সে কারণেই বললাম, আপনি দেখছেন, আপনি হয়তো ভাবছেন এই রেখা আমার হাতে আছে, কিন্তু আমার তো অর্থ আসছে না। তাদের উদ্দেশ্যে বলবো, গ্রহ প্রতিকার করুন, সবার আগে গ্রহ প্রতিকার করুন। গ্রহ ভালো থাকলে আপনার সমস্ত কিছুই খুব সহজে পেতে পারেন, আর গ্রহ খারাপ থাকলে অনেক চেষ্টার পর আপনি কিন্তু অনেক কিছু পেতে পারেন, তাও অনেক সময় অপেক্ষা করতে হবে। তাই আমাদের গ্রহ কিন্তু একটা বড় ফ্যাক্টর। গ্রহ আমাদের সুস্থতা অসুস্থতা বয়ে আনে। দেখবেন অনেকেই বিছানায় থাকে ম্যাক্সিমাম সময়, অর্থাৎ অসুস্থ, সুস্থ হয় না, এটাও গ্রহের কারণে। আবার অনেকে দেখবেন সবসময় সুস্থ, ছুটছে, সেটাও গ্রহের কারণে, তার শুভ ফল দিচ্ছে তাই ছুটছে। ঠিক আর্থিক দিক থেকেও দেখবেন অনেকেরই খুব সহজেই তারা জীবনে সফলতা পায়, যে কাজে হাত বাড়ায় সাকসেস পায় এই গ্রহের কারণে। অনেকেই দেখবেন বহু রকম চেষ্টা করে, একের পর এক বিজনেস চেঞ্জ করছে, এটা করছে ওটা করছে, সাকসেস পাচ্ছে না এই গ্রহের কারণে। তাই গ্রহ আমাদের অবশ্যই আগে বিচার বিশ্লেষণ করে সেটাকে প্রতিকার করতে হবে, গাইড করতে হবে। আর একটা ছোট্ট তথ্য আপনাদের দেই, যে তথ্যটা আপনাদের অনেকেরই জানা নেই। দেখুন, এই যে একটা চলতি ভাষায় আছে না, প্রতিকার, অর্থাৎ গ্রহ ভালো করুন, গ্রহ ভালো করুন। গ্রহ কখনো ভালো হয় না, গ্রহকে গার্ড করা যায়। দেখুন, এই যে এই এখন আমি প্রোগ্রামটা করছি, শীতকাল, শীত পড়েছে। কেউ যদি মনে করে যে শীতটাকে বন্ধ করে দেবো, মানে আমি যে জায়গায় আছি সেই জায়গাটাই আমি শীতটা বন্ধ করে দেবো। ধরুন আপনি কলকাতায় আছেন, কলকাতা থেকে শীতটা আউট করে দেবেন, কাউকে 20 লাখ 30 লাখ টাকা দিন, শীত আউট করে দিতে পারবে না। কিন্তু সামান্য 500 টাকা খরচ করে আপনার শীতটা আপনি বন্ধ করতে পারবেন কিছুটা। কি করবেন? আপনি একটা উইন্ডচিটার পরে নিন, প্যারাসুট কাপড়ের, হাওয়াটা ঢুকবে না, অনেকটাই গা গরম থাকবে। বা একটা ব্লেজার পরে নিন, সোয়েটার পরে নিন, আপনি অনেকটাই সেফটি থাকবেন। এই প্রতিকারটা হচ্ছে এটাই। গ্রহ যেটা আপনার খারাপ ফল দিচ্ছে, যে টাইমে গ্রহ খারাপ হচ্ছে সেটা খারাপই হবে। যে টাইম পর্যন্ত আপনার গ্রহের কুপ্রভাব থাকবে, সেই টাইমটা থেকেই যাবে, কিন্তু গ্রহ খারাপ থাকা অবস্থায় আপনাকে খারাপ ফল দেবে না যদি আপনি গাইডটা করেন, প্রতিকারটা নেন। এটাই হচ্ছে গ্রহ প্রতিকার। অনেকে মনে করে গ্রহ প্রতিকার করব গ্রহ ভালো হয়ে যাবে, কখনো ভালো হবে না, কিন্তু আপনাকে খারাপ ফল দেবে না। ওই যেটা বললাম, শীত পড়েছে, শীতটাকে সরাতে পারবেন না, কিন্তু নিজে গাইড নিতে পারবেন। আপনি যদি শীতকালে খালি গায়ে থাকেন প্রচুর ঠান্ডা লাগবে। আপনি যদি টাকা দিয়ে বলেন আমি খালি গায়ে থাকবো, ওইটা গরম ওয়েদার করে দেয়, কেউ দিতে পারবে না। যদি মনে হয় আপনি খালি গায়ে আছেন, কাউকে বললেন যে আমার একটা শীতের পোশাক এনে দে, সে এনে দিতে পারবে। পোশাকটা পরবেন, আপনার শরীরটা ঢাকা থাকবে, শীতটা কম লাগবে। প্রতিকারটাও তাই। আশা করি বুঝতে পেরেছেন। তাই গ্রহ প্রতিকার করুন। তাহলে আসুন সেই শুভ রেখাগুলো আপনাদের সঙ্গে পরিচয় করাই, যে রেখা অর্থ টেনে আনবে আপনার কাছে। প্রথমে কমন তিনটা রেখা একে বোঝানোর চেষ্টা করি। এটা হচ্ছে আয়ু রেখা, ঠিক এরকম যে রেখাটা যায় এটা হচ্ছে শিরোরেখা, আর এই জায়গা থেকে যে রেখাটা যায় এটা হচ্ছে হৃদয় রেখা। আরেকটা রেখা কমন, অনেকেই দাবি করে, আমি কখনো করি না, সেটা হচ্ছে ভাগ্যরেখা। দেখবেন অনেকের ভাগ্যরেখাই নেই, সেটা কমন কি করে হয়? কিন্তু এই রেখাগুলো থাকবেই, কারণ আমাদের আয়ুরেখা হয়তো আপনার ছোট আছে, হয়তো এটাও ছোট আছে, শিরোরেখা হয়তো হৃদয়রেখাও ছোট আছে, বা হৃদয় আর শিরো এক অ্যাডজাস্ট হয়ে আছে, ভাবছেন একটাই রেখা। অনেকেই বলছেন যে আমার এরকম নেই, অবশ্যই আছে, আপনি বুঝতে পারছেন না। সেটা অনেক রকম দেখার ভঙ্গি হতে পারে, কিন্তু থাকতেই হবে। আর ভাগ্যরেখা সেটা অনেকের একদমই নেই। তাও আমি একে বোঝাচ্ছি আপনাদের, ঠিক এই মণিবন্ধ থেকে এই শনি পর্বত, এটা হচ্ছে ভাগ্যরেখা। তাহলে এই হাত একটা কমপ্লিট রেখা। এবার দেখবেন নানা রকমভাবে নানা রকম হাতে রেখা থাকছে, মানে নানান জনের নানান রকম রেখা থাকে। এখানে দেখবেন কারো রেখা, এখানে দেখবেন কারো রেখা, এখানে দেখবেন কারো রেখা, নানাভাবে রেখা থাকে। তাহলে এই যে ভাগ্য আপনার সাপোর্ট করবে সেটা হচ্ছে কি, দেখুন এই রবিস্থান থেকে একটি রবি রেখা অনেকটা বড়, এটা উপরে থাকলেও হবে, নিচে নেমে গেলেও হবে, অত্যন্ত শুভ। ঠিক এই জায়গায় ভাগ্যরেখার সাথে একটা স্কোয়ার অত্যন্ত শুভ, এবং বুধে একাধিক বুধ রেখা সোজা সোজা অত্যন্ত শুভ, এবং চন্দ্রের সিঁড়ি একাধিক বক্স অত্যন্ত শুভ। এর মধ্যে যে কোনো একটি রেখা যদি আপনার হাতে থাকে, ধরুন এই ভাগ্যরেখার সাথে এই জায়গা, ঠিক এই জায়গাটা হতে হবে, ভালো করে বুঝতে হবে পয়েন্টটা। আপনার এই জায়গা থেকে শিরোরেখা গেল, এই জায়গা থেকে হৃদয় রেখা গেল, আর এই জায়গা থেকে ভাগ্যরেখা গেল। এই ভাগ্যরেখার সাথে এই স্কোয়ারটা হবে হৃদয় রেখা এবং শিরোরেখার মাঝে, আপনার অর্থ টেনে নিয়ে আসবে।
অর্থাৎ এই জাত ব্যক্তিদের প্রচুর সম্পত্তি বৃদ্ধি পায়। সম্পত্তি কি করে আসে? অর্থ আসবে তবে তো হবে, অর্থ দিয়েই তো সম্পদ বৃদ্ধি হবে। তার মানে এটা চুম্বকের মতো কাজ করে। আপনার কখনো অভাব আসবে না, আসলেও খুব সীমিত, সাথে সাথে ওটাকে আপনি কভার দিতে পারবেন। এটা এতটাই শুভ রেখা। এছাড়া এই যে রবি রেখাটা দেখছেন, এই রবি রেখাটাও যদি আপনার হাতে থাকে এরকম বড়, এটাও কিন্তু অর্থ টেনে আনতে পারে। এই রবি রেখা আপনার ভাগ্য বদলে দিতে পারে। রবিস্থান আমরা জানি মানযশ খ্যাতি এবং বিজনেস এবং প্রভাবশালী দিয়ে থাকে এবং চাকরিতে ভালো পদ মানে পদ পেতে পারেন চাকরির। তাই এই রেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা সার্ভিস, অর্থ, মানযশ খ্যাতি সব কিন্তু রবি পর্বত থেকে আমরা পাই। তাই এই রবি রেখা যদি একটু বড় ধরনের হয়, আর্থিক দিক থেকে কিন্তু আপনি অনেকটাই সচ্ছলতা বোধ করবেন, আর্থিক দিক থেকে অনেকটাই শক্তিশালী হবেন। ঠিক সেরকম সেম টু সেম যদি এই বুধ পর্বতে কিছু বুধ রেখা হয়, কিছু একটা হলে হবে না, একের অধিক থাকতে হবে, তাহলেই কিন্তু ভালো ফল পাবেন। অর্থাৎ অর্থ টেনে আনার শক্তিটা কিন্তু এরা পাবে যখন একের অধিক থাকবে। তার সাথে সাথে দেখুন এটা চন্দ্রের স্থান। চন্দ্রের স্থানে যদি এই সিঁড়ি আকৃতি বা একাধিক বক্স, স্কোয়ার বলতেই পারেন, এটা সিঁড়ি বলতে পারেন, একাধিক স্কোয়ারও বলতে পারেন, এই ধরনের রেখা যদি আপনার থাকে এই চন্দ্র পর্বতে, তাহলে কিন্তু সেই জাত ব্যক্তি কখনো অর্থের অভাবে পড়ে না। এদের কাছে অর্থ নিজে হেঁটে চলে আসে, এসে ধরা দেয়। এটা চুম্বকের মতো কাজ করে। এতটাই গুরুত্বপূর্ণ এই রেখা। তাই আপনাদের এই যে চারটে স্থানে চারটে রেখা আমি দেখালাম, এই রেখার কোনো একটি যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনার অর্থের অভাব হওয়ার কথাই না। এবার পয়েন্টে আসুন। যারা প্রোগ্রামটা দেখছেন তারা হয়তো ভাবছেন যে এই চন্দ্র পর্বতে তো আমার এই রেখা আছে। দেখুন, তাহলে আপনার চন্দ্র খারাপ আছে, আপনার মঙ্গল খারাপ আছে, তাই এটা কাজ করবে না। আবার আপনি বলতে পারেন আমার বুধ পর্বতে তো বুধ রেখা এরকম আছে, আপনার বুধ গ্রহ খারাপ, তাই এই বুধ রেখা কাজ করবে না, কারণ এটা বুধের স্থান, এটা রবি স্থান। আমি আগেই বললাম রবি রেখা, তাই এই রবি রেখা আছে, রবি খারাপ, কোনো কাজ করবে না। তাই এরকম আপনাদের বুঝতে হবে। ঠিক এই জায়গাটা কেতু স্থান, আপনার এই রেখা আছে কিন্তু আপনার কোনো ফল দিচ্ছে না, তাহলে এই কেতু খারাপ। তাহলে আপনার মূল কথা কি বোঝা গেল? মূল আলোচনার বিষয় একটাই, সেটা গ্রহ। আপনার গ্রহ ভালো থাকবে তো সব রেখা কাজ করবে, গ্রহ খারাপ থাকবে তো কোনো রেখা কাজ করবে না। তাহলে আপনাদের কি করণীয়? গ্রহ প্রতিকার করুন। গ্রহ প্রতিকার খরচ ছাড়াও করা যায়।
এবং ছোট অল্প কিছু খরচ করেও করা যায়। যে গ্রহ প্রতিকার করতে গেলে দামি দামি স্টোন পড়তে হবে তা কিন্তু না। তাই আমার চ্যানেল ফলো করলে আপনি অনেক গ্রহ প্রতিকারের রাস্তা পেয়ে যাবেন। সবার আগে গ্রহ প্রতিকার করুন, আপনার ভাগ্য অবশ্যই বদলাবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো।